আসলে আপনার লাইট হাউস প্রজেক্টে আমরা যে গোলচক্করে যে ঘরটা, মানে লাইট হাউস প্রজেক্টে যে ঘরটা, যে ফ্ল্যাটগুলি হচ্ছে, ওইখানের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম দুই হাজার একুশ সনে। তখন আমরা আমাদের টাকা পাঁচ, প্রথমে আমরা পাঁচ হাজার টাকা করে দিই, তারপরে আমরা নির্দিষ্ট অ্যামাউন্ট নির্দিষ্ট অ্যামাউন্ট যাদের ইনকামের সীমা, ইয়ারলি ইনকামের সীমা তিন লাখ টাকার নিচে, তাদের জন্য পাঁচ লাখ টাকা, আর যাদের ইনকামের সীমা ছয় লাখ টাকার মধ্যে ইয়ারলি, তাদের সাত লাখ টাকা। আমরা এইভাবে আমরা টাকাগুলি দিই। অনলি দুই হাজার একুশ সনে আমরা জমা দিই। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে দুই হাজার একুশ থেকে আজ দুই হাজার পঁচিশ চলছে, চারটা বছর চলে গেল, আমাদের ঘর এখন আমরা পাইনি, বা পাবো কোন দিন তার কোনো নির্দিষ্ট ডেট এখনও পর্যন্ত আমরা পাইনি। আমরা অফিসারের সঙ্গে এখন যোগাযোগ করেছি, ওনারাও ওনারাও এর আগেও আমরা ছয় ফেব্রুয়ারি অফিসারের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওনারা কোনো নির্দিষ্ট কোনো জবাব দিতে পারছে না কোন দিন ঘর হবে কোন দিন ঘর হবে না। তারপর মাঝখানে আমরা ছয় ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর কাছে আমরা পারমিশন চেয়েছিলাম কথা বলার জন্য, মুখ্যমন্ত্রী আমাদেরকে কোনো পারমিশন দেয়নি এখনও পর্যন্ত। ছয় ফেব্রুয়ারি আমরা চেয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কোনো পারমিশন দেয়নি। এখন আমার প্রশ্ন হলো, আমরা কোন জায়গায় যাই? আমরা আমরা হলাম E W S, economically weaker section. তাহলে আমরা বিভিন্ন জায়গায় জায়গা জমিন বিক্রি করে আমাদের যা সঞ্চিত অর্থ সব কিছু নষ্ট করে আমরা এই লাইট হাউস প্রজেক্টের জন্য আমরা যে ঘরের জন্য আমরা আপিল করেছিলাম, তাহলে আমাদের আমাদের ঘর ঘরও পাচ্ছি না, আমাদের টাকাটাও গেল। আজকে যদি আমরা যদি টাকাটা থাকতো আমরা অন্য একটা কাজ করতে পারতাম, কিন্তু আমরা কোনো কিছু করতে পারছি না। আমরা সরকারের কাছে আবেদন করছি, যদি মুখ্যমন্ত্রীর কাছে বিনম্রভাবে আমরা আবেদন করছি, যদি কোনো অসুবিধা থাকে, সরকারের কোনো যদি অসুবিধা থাকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা আমাদের টাকাটা আমরা যে ব্যাংকে রাখলে যে ইন্টারেস্টটা পেতাম, ওই ইন্টারেস্ট সহ আমাদের টাকাটা ফিরিয়ে দিন, আমরা চলে যাই, কোনো সমস্যা নেই। সরকারের সমস্যা থাকতেই পারে, কোনো অসুবিধা থাকতেই পারে, অসুবিধা হলে কোনো অসুবিধা নেই, আমাদের টাকাটা ফিরিয়ে দিন, আমরা আমরা ঘরে চলে যাই। আর আর নতুবা একটা নির্দিষ্ট আমাদের অতি সত্বর যাতে আমাদের ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়, এটাই আমার বক্তব্য।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি বিলোনিয়া থেকে এসেছি।
আর সারা রাজ্যব্যাপী আমরা মেনলি সাউথ, সারা রাজ্যব্যাপী, সারা রাজ্য থেকেই মোট এক হাজার ফ্ল্যাটের যারা বেনিফিশিয়ারি তাদের কাছ তাদের মধ্যে থেকেই আমরা।
আমরা এখানে এখানে সারা রাজ্যের লোকেরা এসেছে, টোটাল এক হাজার ফ্ল্যাট।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।